হচ্ছে একটু আশুলিয়ার দিকে। কি ভাই?
মানে ইন্ডিকেটর দিস তো,
ওয়াও, রং সাইড দিয়ে, ওয়াও, বাহ, বিউটিফুল। এই 160 সেগমেন্ট বা 150 সেগমেন্টের বাইকগুলোর মধ্যে মানে 4Vর পিছনের ব্রেকটা সব থেকে ভালো কাজ করে আমি দেখছি। ওরে ভার্সন 2 আগে কতটা ফেমাস ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বাসা থেকে বের হয়েছি, এখন সময় হচ্ছে 7:59, that means 8টা বাজে, 1 মিনিট বাকি। আর ঠান্ডায় আমার অবস্থা খুবই খারাপ। এনার রাতে একটু শখ করে এসি ছেড়ে ঘুমাইছিলাম, আর এমন ঘুম ধরছে আর অফ করার মতো অবস্থা ছিল না আর কি। আর সকালবেলা উঠে এই অবস্থা, গলা ব্যথা থেকে শুরু করে সর্দি কাশি, হ্যাঁ রে খুবই মেসাকার অবস্থা। যাচ্ছি হচ্ছে একটু আশুলিয়ার দিকে। কি ভাই?
মানে ইন্ডিকেটর দিস তো।
আমি তো দেখি না, আমি তো আমার লেনে যাচ্ছি সোজা। আপনি তো ইন্ডিকেটরটা দিছেন,
অনেক আগে দিছি, বাসায় দিছি।
আপনি দিছেন হয়তো অনেক লেটে, এই কারণে খেয়াল করিনি।
আপনি হয়তো বেশি সাথে সাথে গায়ে গায়ে আইছেন, বুঝতে পারছেন?
ঠিক আছে, ইন্ডিকেটরটা জ্বলা ছিল ভাগ্যিস ওনার। যাই হোক, উনি একটু জোরে চাপাই দিলে হয়তো বা প্রবলেম হইতো। আর এই যে সব থেকে ইরিটেটিং সাউন্ড, এটা হচ্ছে অ্যালার্মের সাউন্ডটা। সকালবেলা সকালে যাওয়ার আগে আগে একটা বাধা পড়লো। যাই হোক, উনি হয়তোবা ইন্ডিকেটর দিচ্ছে, আমি খেয়াল করি নাই, তো এই কারণে আর কি যাচ্ছি। 12টার দিকে প্রোগ্রাম, সকাল সকাল যাচ্ছি কজ সবাই সকাল সকালেই আসবে। ভাই Apache RTR 160 4Vর একটা ভালো জিনিস কি জানেন, এটার ব্রেকিং, বিশেষ করে পিছের ব্রেকটা। এই 160 সেগমেন্ট বা 150 সেগমেন্টের বাইকগুলোর মধ্যে আমি দেখছি সব থেকে ভালো ব্রেক খেলে হচ্ছে, মানে 4Vর পিছনের ব্রেকটা সব থেকে ভালো কাজ করে আমি দেখছি। কজ আমি জিক্সার চালাইছি, আমি SF চালাইছি, তারপরে হর্নেট, আরও আদার্স যেইগুলো বাইক আছে এই সেগমেন্টের মোটামুটি সবগুলোই চালানো হয়েছে। জাস্ট মনে হয় আমি ইয়া চালাই নাই, ওইটারে কি বলে, থ্রিলারটা মনে হয় জাস্ট আমার চালানো হয় নাই।
বাকি সবগুলো আল্লাহর রহমতে চালানো হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার কাছে মনে হয়েছে যে 4ভির পিছের ব্রেকটা যেই বাইটটা দেয়, এই বাইটটা আর অন্য ব্রেক দিতে পারে না। এখানে এত জ্যাম, এখানে এত জ্যাম কেন ভাই? ইউটার্ন করলে হয়তো বা জ্যাম পাবো না। Let's see. I guess উত্তরার ভিতর দিয়ে গেলে আমি তাড়াতাড়ি যেতে পারবো। হ্যাঁ, ভিতর দিয়ে যেতে হবে। ঢাকার জ্যামটা শুরু হয় এই যে সকাল 8টা থেকেই আর কি। অ্যাকচুয়ালি আমি আরও পরে যেতে পারতাম, বাট সকালের যে বাতাসটা, এই বাতাসটায় বাইক চালাইতে ভালো লাগে। বাট এই সেম রোদটা যখন 10টা 11টা 12টার দিকে উঠবে, তখন দেখবেন যে শরীর লিটারেলি জ্বলা শুরু করে। আর দুই একদিন থেকে তো ঢাকায় প্রচণ্ড গরম পড়তেছে। তো এনিওয়েজ, আমি রেগুলারলি vlog দেওয়ার চেষ্টা করতেছি আমার ইউটিউব চ্যানেলে। আমার ভিডিওগুলো কেমন লাগতেছে আপনারা একটু জানাবেন। আপনাদের ফিডব্যাক আমাকে সামনের দিকে আগায় যেতে সহযোগিতা করবে। করে ভার্সন 2 আগে কতটা ফেমাস ছিল, হ্যাঁ? ছেলেটা একটু মড দিছে ভার্সন 2টাতে, পিছে হোস পাইপ লাগাইছে, কালার চেঞ্জ করছে, বেশ কিছু মড দিছে, ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। ওয়াও, রং সাইড দিয়ে, ওয়াও, বাহ, বিউটিফুল। কই যায় ওরা রং সাইড দিয়ে? Wow, enough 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 enough. যেই রোডে অটো চলে ওই রোডে আমি ভয় পাই। অটো রিক্সা মানে একটা স্কেয়ারি থিং। কে কে আমার সাথে অ্যাগ্রি করেন একটু কমেন্ট করে জানান। মানে এই সবুজ মাঠটা আমার অনেক জোস লাগে, বিশেষ করে যখন মনসুন ওয়েদার থাকে, মানে বৃষ্টি থাকে। অলমোস্ট চলে আসছি, আর এখন আমার একটু অফরোডিং করতে হবে সামনে যেয়ে। তো নাই, অফরোডিং করতে হলে শর্টকাট দিয়ে যাওয়াই ভালো, কারণ আখড়াইনে মাঝে মধ্যে পুরা স্টাক হয়ে যায়, দুই সাইডের গাড়ি আর যাইতে পারে না কেউ কারোর ছেড়ে। এই যে এটাই মেবি রোড, ইয়েস। অফরোডিং করবা আর ঝাঁকি খাবা না, তা কি হয়? এনিওয়েজ গাইস, ক্যাম্পাসের অনেক কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, ক্যাম্পাসের অনেক কাছাকাছি চলে আসছি। তো ভিডিওটা এখানে শেষ করে দিব, কারণ ক্যামেরায় যতটুকু চার্জ আছে এই চার্জ দিয়ে আবার যাওয়ার সময় ভিডিও করতে হবে। So I guess I should stop right here. ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Signing out, and always remember, injustice anywhere is a threat to justice everywhere. Thank you.